কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাক ফিরে নাক কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাক সিনাকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এই জন্য শেষ সাথে দোয়া আল্লাহ কবুল করে সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ বোলাই তাহলে সুন্নাহ আমাদেরকে বলে বেশি বেশি নফল ইবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ কোরআন বলেছে সেজদাই লুটিয়ে পড়ো তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে আল্লাহ আলামিন বলেন ও মিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিল তাল্লাকা আসা ইয়া বাআথাকা রব্বুকা মাকামাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাগফিরিন اغفرا আলা কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাকসিন সিনাকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এজন্য শেষ রাতের দোয়া আল্লাহ কবুল করে কোরআন বলছে কি আর কি বলে নফল আবাদত আওয়াজ করে বলতে হবে শোন কি বলে বোখারের বর্ণনা আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেন মাজাল আফজিরাব হইলাই নওয়াফিল বান্দা যত বেশি নফলা আহাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় এজন্য নফল আবাদত করতে রাজি আছেন তো শুনানি তিরমিজির বর্ণনা আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন হাদিসে কুদ্সি কেমতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উন্ধুরু হাল্লি মিন চাচাব ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল এবাদত আছে কিনা না ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল এবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল নফল হচ্ছে আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আদাতি ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারে নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক না গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নাম্বার যে আবাদতের কথা আপনাদেরকে শোনালাম সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরেই এই নিমসার এলাকায় এই কুমিল্লা এলাকায় করণের সুমুদুর বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক না একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরআনের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মকতব গুলো থেকে বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্তব বন্ধ হচ্ছে আমাদের কোরআন তালাওয়াত না চিল্লায় বলেন ঠিক কিনা রোজ সকালে শুনতাম আগে আল কোরআন এর বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেন আনি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ আমরা কি এমন ধর্ম প্রাণ হতে চাই ফজরের পরে আমাদের সিলেবাস কি কোরআন চালাওয়া আওয়াজ করে সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন তেলাওয়াত আওয়াজ করে বলেন আল্লাহ কি আমাদের কাছে না দূরে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তাআলা তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন اقرب এক জায়গায় ব্যবহার করেছেন কি বলেন না করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন কি رب العالمین বলেন واذا سالك عبادي عني فاني قريب اجيب دعوه الداعي আল্লাহম শুন রবুল আলামিন বলেন নবিহেব আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও এমনি কারিব আমি কাছে আল্লাহ আখমার তিনি কাছে আল্লাহর হাবিব সাহ ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উন্নতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফাইননি কারিফ আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকারফ কাছে না কারিফ মানি কাছে আর আকারফ মানি সবচাইতে কাছে দ্য ক্লোসেস্টোয়াং দ্য মোস্ট ক্লোসে টোঁয়া সব কাছে ওয়া না কেন আকরাব উইলাই তোমার পেছনে যে স্পাইনাল কর্ড সিট দ্বারা ব্যাকবোন মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটা রোকাস কোন কোন মুফাসিরিনাম বলেন আমাদের যে খাদ্য আর শ্বাস এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুমান আল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তো আর সুযোগই নাই মাসের পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিক কিনা ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান কী অবস্থা হবে পাওয়া যাবে কথা বলেন কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহর কাছে পেতে সিরিয়াল লাগে না আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেয় চিল্লায় বলেন ঠিক কি না এইজন্য বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন ফা ইন যাকারানি ফি nafsi যাকারতুহু ফি nafsi আমার বান্দা যদি আমারে এক এক ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও এক এক আ ডাকতে শুরু করে দে ফা ইন যাকারানি ফি nafsi যাকারতুহু ফি nafsi আমার কোন বান্দা যদি আমার একা একা স্মরণ করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি সো মানলাহ কথাই না ও ইন জ্যাখারানি ফি মালাইন জ্যাখারতুহু ফি মালা ইন হাইরিম মিনহু আর আমার বান্দা যদি আমাকে একা একা শরণ না করে বিশাল মহা সমাবেশে স্মরণ করে তাহলে আমি আল্লাহ আল্লাহতাল আমার আরশে ফেরেশতাদেরকে নিয়ে একচেয়ে বড় মহা সমাবেশ করে আমার বান্দারে স্মরণ করি ও ইন জাফার রাবা আপনি এক হাত আল্লাহর কাছে যেতে চাইলে আল্লাহ এক হাত এগিয়ে যায় ওনার ইয়া দেরাহ ইন আমার কোন বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাতে এগিয়ে যায়। وإن أتاني يمشي أطيته هرولا আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যায় সুবহানাল আওয়াজ করে বলতে হবে আল্লাহ কাছে না দূরে আছে আর জোরে কাছে না দূরে আছে মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে চাইলেই আমরা আল্লাহর কাছে যেতে পারি তাই আজকের এই চমৎকার দুপুরে আমরা জেনে যাওয়ার চেষ্টা করব কিভাবে আমরা আল্লাহর কাছের হতে পারি কি করে আল্লাহর নৈকট্য পেতে পারি কি করে আল্লাহ তালার মোকারবিন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ আমাদের সবাইকে এখানে উপস্থিত সবাইকে তোমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও তোমার কাছের বান্দাদের তালিকায় আমাদের নামগুলো সেখানে তুমি তুলে নাও আমরা যেন এমন কাজ করতে পারি যেই কাজ তোমার কাছের বান্দায় আমাদেরকে রূপান্তরিত করে আমরা আওয়াজ করে পড়বো আমিন তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই আল্লাহ নৈকট্য পেতে চাই আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লাহ নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা সোর্স থেকে জানবো কয়টা সোর্স এক হচ্ছে কোরআন আর এক হচ্ছে সুন্না আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে আর এক হচ্ছে তো আসেন কোরআনকে আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাল্লার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে দায় লুটিয়ে পড়ো সুমানুলাহ পড়তে পারলেন না ওয়াসজুদ ওয়াকারিফ ওয়াসজুদ ওয়াকারিফ কোরআনের নির্দেশ হচ্ছে দায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াসজুদ ওয়াক্তারিব সূরা আলাকের শেষ আয়াতের শেষাংশে আল্লা আমাদেরকে শিখায়া দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াসজুদ সেজদায় লুটিয়ে পড়ো ওয়াক্তারিব আমার কাছে চলে এসো সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আমার সাথে সাথে আয়াতটা মুখস্থ করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াসজুদ ওয়াসজুদ ওয়াক্তারিব ওয়াক্তারিব ওয়াসজুদ ওয়াসজুদ সবাই পড়েন না ওয়াসজুদ ওয়াসজুদ ওয়াক্তারিব এর মানে হচ্ছে সেজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে এসো

ফ্যাক্সিরুভিহিতো আ তাই তোমরা বেশি বেশি দোয়া করো এই জন্য সেজদায় পরে কি করবেন কথা বলেন আরো জোরে বলেন সেজদায় কি করবেন সেজেদায় ন তোহ অশ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাঢো সে যে তো ও শ্রু ছাড়ো প্রভুর শরণে হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্র রাত কি কেটে যাবে ঘুমে অলো সে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার কে প্রভু কে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব। কখন সেজদা দেব আল্লাহ হাবিব সা ইসলাম বললেন আঃ করব মা কোন আবদমে রব্বিহি অহু সাজিদ ফ্যাক তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সব চাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সমান আল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে নাই কারণ কেউ যেটা শোনে না শোনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনোদিন দিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কিনা কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরে তাই না পড়েন সবাই কেউ ফিরে না আকরাবু মাইয়া কোন আব্দুমের রব্বিহি অহুয়া সাজিদ বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা শেষ দায় পড়ে থাকি আপাত দৃষ্টিতে মনে হয় শেষদাটা যখন দেই জায়নামাজের উপরে আমার কপালটা পড়ে শেষদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে শেষদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে আফরব উমা ইকুন আবদমের রবদি বান্দা যখন শেষ দায়ে লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরান আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষ দায়ে লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করবো আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর আবিম সাল্লাল্লাহ আলাহিসাল্লাম লম্বা সময় ধরে রাতে শেষ দায়ে পড়ে থাকতেন আল্লাহর হাবিব সাহ ইসলামের সাহাবারা সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা সেজদা দিতেন কিন্তু আমরা রুপুর মধ্যে তারা করি সেজদা দিতে যে তারাহুড়ো করি এরকম আছে না নিমসার এলাকায় এরকম কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তারা করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালাতে তারা হরু নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইনসালা সালাতে কোনো তারা নেই সল্লু সলা চান এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক কিনা পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তারা করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর ওজু বানাবেন এত সুন্দর আতর মেখে নামাজ দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক কিনা কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ইন করলাম এটা কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লায় যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সাল্লা দেয় আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা শেজদা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানা বাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোনো গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাঁকা ছিল পিঠ তাই না কি ছিল সোজা আবার আল্লাহর হাবিব সাহেব বললেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কেইফা ইয়াসরি কুফি সালা নামাজে কেমনে চুরি করে আল্লাহর হাবিব সাহেব বললেন ইয়াসরি কুফি রুকু এহি ও সুজুদ রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ চোর আসে নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স নামাজে তারা হুরো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিলাক্স এক সাজদা দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীর স্থির ভাবে এরপরে দ্বিতীয় সাজদায় যাবেন অনেকে সাজদা প্রথমটা দিয়ে কোন রকম মাথাটা তুইলাই আবার সাজদায় দৌড় মারে নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলেই আবার শেষ দায় দৌড় মারে এরকম ডাকাত আছে না নেই এরাই সালাদ চোর আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চুলি আমরা যেন বেশি বেশি আল্লাহরের শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে যাই কি করতে হবে বইলা গেছি খাইয়া ফালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাকর ওমর উসমান আলী রাদি আনহু আজমাইন তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ দায় পড়ে যেতে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি আমালান ইযা আমিলতুহু ইয়াদখুলুনি জান্নাহ আপনি আমার এমন একটা আমল শিখায়া দেন যে আমল করলে আল্লাহ আমারে জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলাইকা বিকাসরাতিস সুজুদ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কেয়ামতের ময়দানে আল্লাহ বলবে এ আমার বান্দারা আমারে সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষদা দিয়েছিলি আজকে এই কেয়ামতের ময়দানে আমার শেষদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে শেষদা দিয়েছি আমরা আল্লাহ একবার বলে শেষ দায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়েন আর যারা দুনিয়ার বুকে শেষ দেয় নাই মসজিদে যায় নাই শেষ দাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করে তাদের পিঠটারে বাঁকা করতে পারবে না তাদের পিঠটারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন আল্লাহ চালা উনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও কারা দুনিয়াতে সেজদা দিয়েছে। এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাঁকাই করতে পারবে না সেজদা তো দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সব কিছু সেজদা করে কারে সুরার রহমানে আল্লাহ বললেন আকাশের তারকা রাজি আর জমিনের বৃক্ষ রাজি সবকিছু সেজদা দেয় একজন রে তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালা গুলো দেয় কারে দেখছেন কোনোদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ